গাইস, কালকে রাত্রে যখনই আমি গেমে যাই তখনই দেখি যে ম্যামিম আমাকে ইনভাইট করতেছে। যখনই আমি তার গ্রুপে যাই সে বলতে শুরু করলো,
এই নাইম ভাইয়া, আমাদের একটা ভিডিওর ক্লিপ নিতে হবে। ওই যে নিউজে একটা বলের রিমোট আসছে না, ওইটা দেন তো। এই সবাই একসাথে দাও, আমি কাউন্ট করতেছি। One two three. কি হলো নাইম ভাইয়া, দাঁড়ায় আছেন কেন? ইমোটটা দেন।
আরে আপু কি বলবো, আসলে আমার হাতে টাকা ছিল না তো, যার জন্য ইমোটটা নিতে পারি নাই।
আরে নাইম ভাইয়া, মজা নিয়েন না তো, আপনার কাছে সব ইমোটই আছে, ইমোটটা দেন, ভিডিওটা বানাই।
আরে মজা কেন নিব, সত্যি করেই বলতেছি আমি ইমোটটা নিতে পারি নাই।
এই মিম, এটা কারে ডাকছো তুমি? তোমার ডাক বলছে একটা ভালো প্লেয়ার ডাকার জন্য, কি বটশট প্লেয়ার ডাকছো যে সাধারণ একটা ইমোট দিতে পারে না।
আরে ও একজন ইউটিউবার, আমি ভাবছিলাম ওর কাছে সব ইমোটই আছে। এই ওরে কিক দাও তো গ্রুপ থেকে।
Kick kick kick, I don't like kick. ওদেরকে তো একটা উচিত শিক্ষা দিতেই হবে।
এই বটটারে কে নিয়ে আসছে আবার গ্রুপে? কিক দে তো।
এই যে আপু ওয়েট, ঠিক আছে আমি আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই।
লোল ভাই, তুই কি ম্যাজিক দেখাবি, দেখা তো দেখি।
এই নেন আপনাদের বলের ইমোট।
ওহো নাইম ভাই, আপনার কাছে এটা আছে, ইমোটটা দেন তো, আমরা ভিডিও বানাই।
কি ভাবছেন আপনারা, এত কিছু হওয়ার পরেও আমি আপনাদের সাথে ভিডিও বানাবো? লল ভাই, ঠিক আছে থাকেন আপনারা, আমি চলে গেলাম। গাইজ ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।